হ্যালো ভাই ব্রাদার, তোমরা কি তোমাদের ফটোগুলো এক ক্লিকের মাধ্যমে এরকম থেকে এরকম রেজাল্ট নিয়ে আসতে চাও? বিফোর এবং কি আফটার ভালো করে দেখে নাও, তাহলে আশা করি বুঝতে পারছো পার্থক্যটা কতটা পার্থক্য। এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আগের ফেস এবং কি এডিট করার পরের ফেসটা তোমরা ভালো করে দেখে নাও, জাস্ট লুকিং লাইক wow. বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু ফটো আমার এখান থেকে হয়ে যাবে। এই একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা ফটো ব্লার করতে পারবা, ফটো ফেস ইনহ্যান্স করতে পারবা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা। আদার্স বলতে গেলে একটা ফটোর যাবতীয় যত এডিট করা লাগে সমস্ত কিন্তু কালার এডিটিং শুদ্ধ কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে করতে পারবা। তো একটি অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করবা, কীভাবে সেট আপ দেবা তোমাদের ফোনে, সেটাই আজকে আমি দেখাই দিব। এজন্য ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো এবং কি চ্যানেলে নতুন হলে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি স্ক্রিন থেকে ফলো করতে থাকো। আর অবশ্যই এই কাজটি করার জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি সরাসরি টেলিগ্রামে চলে যাবে। টেলিগ্রামে এসে এখান থেকে Mamun Tutorial লিখে সার্চ দিলে আমাদের এই পেজটি চলে আসবে। এখান থেকে তোমাদের জয়েন হওয়া লাগবে। এখানে জয়েন না হলে কিন্তু অ্যাপ কখনোই ডাউনলোড করতে পারবে না। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে খুব ইজিলিভাবে এখান থেকে জয়েন হয়ে নিবা। তারপরে অ্যাপ্লিকেশনটি আপলোড করে দিব, এরকমভাবে এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিবা তোমাদের ফোনে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ফার্স্ট অফ অল তোমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন দিতে হবে। আশা করি অ্যাপ্লিকেশনটি অনেক চিনে থাকবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে রিমিনি। তো এতদিন তো রিমিনি নর্মাল অ্যাপস ইউজ করছেন, এবার প্রো ভার্সনের অ্যাপস ইউজ করে দেখেন যে আপনাদের ফটোগুলো কীরকমের এডিট হয়। তো এই জন্য আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা যেই ফটোটা এডিট করতে চান, ইনহ্যান্স করতে চান, একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করতে চান, সেই ফটোটা ইনপুট করে দিবেন। দেওয়ার পর ইনহ্যান্স অপশনে ক্লিক দেবেন। তো এই সেটিংগুলো কিন্তু এতদিন অনেকের ফোনেই আনলক হয় নাই, তো আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সমস্ত কিছু আনলক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এক ক্লিকের মাধ্যমে নর্মাল এবং কি প্রো এডিটটা দেখে নেন, যে বিফোর আফটার বিফোর আফটার ভালো করে দেখে নেন। তো কি একটা গোলা ফটো, সেটাকে কিন্তু কত সুন্দর এডিট করে দিচ্ছে। তো এই কিন্তু আমাদের ফটো ইনহ্যান্সের কাজ গেল। এখান থেকে আপনারা এই যে দেখতে পারতেছেন আরও টপিক আছে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট একটা লেখা আসবে, আসার পর এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আমরা আপনাদেরকে রেজাল্টটা দেখাই দিই। এখান থেকে যদি 3 নাম্বার দেন তাহলে আমার যে ব্যাকগ্রাউন্ড ওটা দেখতে পারতেছেন। এখন কিন্তু আমার একটা নর্মাল ব্যাকগ্রাউন্ড গাছের কালারটা দেখেন, এবং আমি যদি 3 নাম্বার দেয় তাহলে আমাদের কালারটা দেখতে পারবেন। তো কত সুন্দর কিন্তু এডিট এখান থেকে হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়। তো অনেকে দেখলে বুঝতে পারবেন যে কালারটা কতটা চেঞ্জ হয়েছে। তো এখান থেকে 3 নাম্বারটা রেখে টিক করে দিবেন। আর করে দেওয়ার পর এখান থেকে এটা এই যে বিফোরে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন যে কালার লেখা অপশন আছে। তারপরে আবার একটু ওয়েট করা লাগবে। তো ওয়েট করার পর এখান থেকে অসংখ্য কালার পাবেন, এই যে 1 2 3, এখানে অসংখ্য কালার পাবেন, যেটা আপনাদের ফটোতে ভালো লাগে সেটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে 3 নাম্বারটা দিয়ে টিকমার্ক করে দিলাম, যেহেতু এটা আমাদের ফেজের সাথে মানে আপনাদের ফটোর সাথে অ্যাডজাস্ট করে। তারপর এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড ব্লার একটা অপশন আছে, এখানে ক্লিক দেবেন। তারপর আবার একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের যদি ফটো ব্লার না থাকে তাহলে এখান থেকে যে মিডিয়াম ব্লার এবং কি হাই ব্লার আছে, তো দেখতে পাচ্ছেন দুইটার পার্থক্য বুঝতে পারতেছেন। এই যে আমাদের এটা কিন্তু আমাদের নর্মাল ব্লার। তো এখন যদি আমরা 3 নাম্বারে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিফারেন্টটা বুঝতে পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন নর্মাল, এই যে দেখতে পাচ্ছেন হাই। তো কত সুন্দর এখান থেকে কিন্তু ব্লারও আপনারা করে নিতে পারবেন, একদম হাই কোয়ালিটির ব্লারের মতন, অন্য কোনো কিন্তু অ্যাপস লাগবে না। তো তারপর এখান থেকে হাই কোয়ালিটি দিয়ে টিক মার্ক করে দিবেন, টিক মার্ক করে দিয়ে এটা বিফোরে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে যে ফেস, যে এখান থেকে ফেস ইনহ্যান্সার আছে, এখানে ক্লিক দিলে আপনাদের ফেসটাও কিন্তু ইনহ্যান্স করা হয়ে যাবে। তো এখান থেকে আমরা যদি জুম করি তাহলে এটার রেজাল্টটা দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা রেজাল্টটা পাইতেছেন। এখান থেকে এটা 3 নাম্বার, সবগুলোই কিন্তু 3 নাম্বার করে দিতে হবে, 3 নাম্বার করে দিবেন। তারপর এখান থেকে ফেস আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের ফেসটা সুন্দর দেখানোর জন্য। তো সবকটা 3 নাম্বার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের দেখতে অনেকটাই সুন্দর মনে হবে। তো এখান থেকে আপনারা সেভ করার জন্য ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক দিলে আপনাদের ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য এই যে সেভ টু গ্যালারিতে দিয়ে দেবেন, তারপর ডান দিয়ে দিলে কিন্তু আপনাদের ফেস ফটোটা সেভ হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য অবশ্যই টেলিগ্রাম আসতে হবে, আনাল কিন্তু হবে না। এখান থেকে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিলেই কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন এরকম নিত্য নতুন নতুন ভিডিও দেখতে চাইলে।